ভাই, কি বাবাজিরা? হ্যাঁ, আজকে ওনারে দিয়ে গাইরে থামবি।
আরে।
আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, যে কয়জন লোক আছেন চেয়ার নিয়ে একটু আগায় আসেন, কারণ মুখ না দেখলে সুখ লাগে না।
শান্ত হতে আমার মিনার ভাই আমাকে টাকা দিয়ে দোয়া করেছে, আমি তার জন্য অনেক দোয়া করি।
কারণ আমাদের বেশি লোকের দরকার নেই, কারণ আমরা তো
ধন্যবাদ।
বিশাল বড় শিল্পী না। এই জন্য আপনাদেরকে বলতেছি, আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, একটু কাছে কাছে আগায় আসেন, শান্তি পাবেন, আপনারাও পাবেন, আমরাও পাবো। কারণ আজকে পালা দিলেন গুরু এবং শিষ্য। আমার শিষ্য যিনি অনেক সুন্দর গান করলেন, তিনি এত ভালো লাগলো যা ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তো এমনটাই হওয়া উচিত। আমি জানি না যে আজকে কোন জায়গা দাঁড়িয়ে, কোন স্তরে দাঁড়িয়ে আমার যিনি শিষ্য গানটি রাখলেন, তারপরেও একটা কথা না বললে নয়।
কয় গুরু মেলে ঘরে ঘরে, শিষ্য মেলে কপালের ফেরে।
আহারে,
একটা কথা মনে পড়ে গেল, বলবো নাকি বাবা? না অধৈর্য হবেন? একটু কাছে আসেন না, কি সমস্যাটা কি? প্রয়োজনে আমাকে স্টেজে চার মোড়াতে বসেন। কয় পোলার মতো পোলা একটা হইলেই চলে। যে গান গাইছে আল্লাহর রহমতে কোন জায়গা কমতি নাই। এই জন্য আপনারা একটু কাছে আসেন, আমার ভয় লাগতেছে। আপনারা কাছে আইলে আমার একটু শক্তি বাড়বো।
বাড়ে।
তো শিষ্যপালাই গাইতে জানি না, তারপরেও গুরুপালা আজকে দিয়েছে। এই গুরুর দায়িত্বটা, এই গুরুর যে একটা পালা, এই পালাটা আজকে আমার সেই সানাল চানের দরবারের উপরে রেখে আমার সেই আবুল চান্দের চরণে এই গুরু পালাটা রেখে আমি কিছু সময়ের জন্য চেষ্টা করব গুরুর পালায় অভিনয় করার জন্য। আমার জন্য সকলে দোয়া করবেন। তবে পালায় যাওয়ার আগে ছোট্ট একটু কথা বলি, যাতে করে আমার শিষ্যর কিছুটা জ্ঞান অর্জন হয়।
বাবা।
এক লোক গেছে শ্বশুর বাড়ি বেড়াইতে। তা শ্বশুর বাড়ি বেড়াইতে গেলে শ্বশুর বাড়ি মানে বিল্ডিং ঘর,
হ্যাঁ।
বিল্ডিং ঘর মানে অনেক বড় লোক। তো রাত্রে জামাই রে খাওয়াইয়া টাওয়াইয়া ঘুম পাড়ায় থুইছে,
আহারে,
ঘুম পাড়ায় থুইছে। এখন রাত্রে এলো ওনার ওই টয়লেটের বেগ হইছে। এখন নতুন জামাই টয়লেটের বেগ হইলে এখন ওই সুইচ যে কোন জায়গায় এইটা আর উনি জানে না, অন্ধকার রুমের মধ্যে। এখন অবস্থা তো খারাপ, বুঝেনি তো যে টয়লেটে চাপ দিলে কি হয়। তো উনি আর রাস্তা টাস্তা খুঁজে না পাইয়া সহ্য করতে পারতেছে না, লাইটও জ্বালানো পারে না, দরজাও খুঁজে পায় না যে বাইরে যাইয়ে ওই কাম সারবো। হঠাৎ করে একটা বুদ্ধি মনে পড়ছে যে যাওয়াই হোক, আমার গায়ের যে স্যান্ডো গেঞ্জি আছে এইটার মধ্যে কাম সাইরা লই পরে যাওয়াই হবে। ওই নতুন জামাই গায়ের মধ্যে ওই গেঞ্জি খুইলে ওই কাম সারছে। সাইরে এখন মনে মনে চিন্তা করে, এই যে যে টয়লেট করছি, গেঞ্জির মধ্যে যে ময়লা রাখছি, এইটা যদি সকালবেলা আমার শ্বশুর বাড়ির লোকজন দেখে তাইলে আমার একটা বদনাম হয়ে যাবে। তাহলে কি করা যায়? এদিক ওদিক চায়, ওদিক ওদিক চায়, কোন কলা কৌশল উনি খুঁজে পাইতেছে না যে ওই ময়লাটা কি করবে। হঠাৎ করে দেখে বিল্ডিং এর মধ্যে কিন্তু ছোট ছোট উপরে একটু হাওয়া ঢোকার জন্য জানলা রাখে, ফাঁকা রাখে। কয় এই ফাঁক দিয়ে ওইটা ফালাই দিব, আমার বেজাল শেষ। তো উনি ওই ময়লা দই রে যখনই ফিরে মারছে ছোট ছোট বাজার, ওই ফ্যানের সাথে ওই গেঞ্জির যে টানা আছে না এই জায়গা মানে হাত ঢুকে, ওইটা গেছে বাইজে। যখন বাজছে ওই ফ্যানের সাথে ওই গু ঘুরতাছে, ঘুরে বিল্ডিং এর সারে জায়গা মাখাইছে, মনের মতো মাখাইছে। এনে সকালবেলা ওই রুমের মধ্যে শ্বশুর বাড়ির লোক আইসা আইসে দেখে গন্ধ কয়, কয় কি রে ব্যাপার, কি গন্ধ কয় কিসের? এনে চারি মুড়ো দেখে যে ময়লা মাইখে রইছে। তাহলে কি এটি কি? কয় জামাই রাত্রে টয়লেট করছে তাই এই হইছে। কয় যাও মেতরটাইকে নিয়ে আসো, আইনে এই ময়লা সাফ করে দাও, না হইলে ইজ্জত বাঁচবো না।
না। আরে
মেথরটাইকে আনছে, আনার পরে এখন মেথর কয় কি সমস্যা? কয় এই যে দেখেন অলের মধ্যে ময়লা লাগে আছে, এই ময়লা আপনি পরিষ্কার করে দেন।
আরে বাবা
এনে ওই মেথর বেটা অবাক হয়ে গেছে, কি রে ব্যাপার, একজন মানুষ এত জায়গা পায়খানা করলো কি করে? কয় শোনেন একটা কথা, আমি ময়লা পরিষ্কার করব, কিন্তু তার আগে বলতে হবে যে একটা লোক এত জায়গা ময়লা কি কইরা বানাইলো। পরে বললো যে এই কাহিনী তো গন্ধম, গন্ধমের বীজ কোথায় ছিল কোথায় আইলো, যে গানটি আমার বাবাজি করেছে, কারণ গুরুর কিছু করে নাই, গুরুর হইল হাত পা বাঁধা। বিনিক দিয়া আমার বান্ধব আমার বাবাজি আহমদ শেখটা গান লিখেছে, আছে খোদা গঞ্জর যাতে আহাত মুক্তি নামটি ধরে, আছে খোদা গঞ্জর যাতে।
বাহ বাহ বাহ।
ইমাম হাসান হোসেন আলী মা বরকতার হজরত আলী, ইমাম হাসান হোসেন আলী মা বরকতার হজরত আলী। তার প্রথম কলি দিনের রাসূল আহাত মুক্তি নামটি ধরে, আছে খোদা গঞ্জর যাতে আহাত মুক্তি নামটি ধরে। আকাশেতে পাঁচটি তারা, বান্দার হৃদয় আকাশে ও বান্দার দেহ ঘরে, আছে খোদা গঞ্জর যাতে।
আহাদ মুফতি নামটি ধরে। আমার শিষ্য যে জায়গা থেকে গান লিখেছে, আমার আহমদ শাহর গানটি খুব খেয়াল করে শুনবেন। এরপরেও গান আছে, আমি যতটুক সম্ভব আমার শিষ্যকে জ্ঞান দেওয়ার জন্য চেষ্টা করব। আর কারে বলো দিনের নবী, দেখ না যাইয়া তোর নিজের ছবি। শেষে আল্লাহর সুরাত আদম নিয়া শেষ খলিফা নামটি ধরে, আছে খোদা গঞ্জর যাতে আহাব মুফতি নামটি ধরে। এই মানুষে আছে পাঁচজন, একসঙ্গেতে হইয়া মিলন। আহাম্মদের ধর্ম কর্ম কিতাব দিশায় চরণতলে, আছে খোদা গঞ্জর যাতে। তো একটি গান আমার শিষ্যর জন্য আগে রাখি, পরবর্তীতে আদম কোথায়, হাওয়া কোথায়, এই ভক্ত কোথায়, শিষ্য কোথায়, ওই স্তরের আরেকটি গান করে এই দরবারের পক্ষ থেকে যে লাইনটা দিলেন সেইভাবে গান করার জন্য চেষ্টা করব। আমার শিষ্যকে বলবো, বাবা নিজেকে বড় বলে যে সে কখনো বড় হতে পারে না।
পারে না
আর ছোট জিনিস বড় হওয়ার আশা থাকে, বড় জিনিস আর বড় হয় না।
বাবা।
তাই আমার শিষ্যকে সাজেশনমূলক একটি গান শোনাই। আশা করি আমার শিষ্য কাজী এখানে যত জ্ঞানী গুণী শিল্পীরা আসছে তারা কম বেশি বুঝতে পারবে। ওরে ভাবের ঘরে জন্ত মর, ওরে ভাবের ঘরে জন্ত মর, নই দরজা বন্ধ পারো। আটকুঠুরি খুলিয়া যাবে, নিজকে দেখতে পাবে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে। এই আমার শিষ্য রে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে।
নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে, আমার অন্তরে নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে।
আল্লাহ হইল যার দরদি জন্ম মৃত্যু নাই কারে তার অমর হইয়া আছে এইভাবে। ওই আমার
অমর হইয়া আছে এই ভবে, ওই আমার ভক্ত রে, অমর হইয়া আছে এই ভবে।
আল্লাহ সাবুদ হইল যার শিষ্য জন্ম মৃত্যু নাই কারে তার অমর হইয়া আছে এইভাবে।
ওই আমার ভক্ত রে, অমর হইয়া আছে এই ভবে, ওই আমার ভক্ত রে, অমর হইয়া আছে এই ভবে।
নাম সাবুদ মাইনাই যায়া এলহাম প্রাপ্ত হইয়া
সামুদ
সাবুদ মাইনাই যায়া রে, নাম সাবুদ মাইনাই যায়া এলহাম প্রাপ্ত হইয়া মুক্তি তারা পাইল সবে, নিজকে দেখতে পাবে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে। এই আমার শিষ্য রে। লাশরিকা বলছো যারে দরদি আকার কিসে নিরাকারে, সাকারের রূপ দেখেছ কি ভেবে? ওই আমার
রে, সাকারের রূপ দেখতে যদি ভেবে, ওই আমার ভক্ত রে, সাকারের রূপ দেখতে যদি ভেবে।
লাশরিকা বলছো যারে শিষ্য আকার কিসে নিরাকারে, সাকারের রূপ দেখেছ কি ভেবে?
ওই আমার ভক্ত রে, সাকারের রূপ দেখতে যদি ভেবে, ওই আমার ভক্ত রে, সাকারের রূপ দেখতে যদি ভেবে।
সাকারের রূপ দিয়া দেখো অরূপে করিয়া, সাকারের রূপ দিয়া দেখো অরূপে ছবি আছে সব শক্তিমান, সব শক্তিমান রূপটি দেখতে পাবে, নিজকে দেখতে পাবে, নিজকে দেখলে আল্লাহ সবুর হবে। আমার শিষ্য থাকবে না আর সিফাতে, শিশু মিশে যাবে পাক যাতে, আরে ফেলো ধারণ করিবে। থাকবে না আর সিফাতে, শিশু মিশে যাবে পাক যাতে, আরে ফেলো ধারণ করিবে। ওই আমার শিষ্য রে, ভাবের ঘরে জ্যান্ত মরো, নয় দরজা বন্ধ করো, আট কুঠুরি খুলিয়া যাবে, নিজকে দেখতে পাবে। যা আছে ত্রিভুবনে তা আছে একটা মানুষের ভান্ডে। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, আমি যে কি জিনিস এটা আমি কখনো চিনব না কিংবা জানবো না যে আমি কি, আমার মধ্যে কি আছে। আমি এবং আমার মধ্যে আর একটা আমি আছে। আমি রহিমা, এই রহিমার ভিতরে যে আর একটা রহিমা আছে, এই রহিমাকে যদি পাইতে হয়, চিনতে হয়, জানতে হয়, তাইলে একজন অলিয়া উলিয়ার, একজন পীর মাসিকের কাছে যাইয়া আত্মসমর্পণ করা দরকার। কারণ আমার মতো আপনার মতো মানুষ বলতে পারবে না যে একটা মানুষের ভিতরে কি আছে। একটা জ্ঞানী লোক যারা, একজন যারা অলি, তারা জানতে পারে যে একটা মানুষ কি, এই মানুষের ভিতরে কি আছে। আল্লাহর কোরআনটা 30 হরফে গড়া, আর এই প্রতিটা মানুষের দেহ, এই দেহ কোরআন 40 হরফে গড়া। কোথায় কি আছে বাবা আমি বলতে পারবো? এটা বলার মতো মানুষ হইল সেই নুরুল্লাহপুর শাহলাল বাবা, ভান্ডার শরীফ মুজিবুর বসা, শাহ আলী, কদম চাঁদ, মদন হাজি, এরকম অনেক অলিয়া উলিয়া আছে যে মানুষের ভিতরে কি আছে। মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু।
রাব্বা
যেই ব্যক্তি এই দুনিয়ার ভিতরে আত্মসমর্পণ করলো না, সেই ব্যক্তি মুসলমান বলে দাবি করতে পারবে না। মুসলমানের বাংলা শব্দ হলো আত্মসমর্পণকারী।
কারি
বলবেন আমি লেখাপড়া শিখেছি, মাদ্রাসায় হাজি হইছি, মুফতি হইছি, আমি অনেক কিছু হইছি। এটাই লেখাপড়া শিখে ডাক্তার, মন্ত্রী, মিনিস্টার, এমপি অনেক কিছু হওয়া যায়, কিন্তু আল্লাহর ওলি হওয়া যায় না।
না।
আল্লাহর ওলি হইতে হইলে একজন গুরুর দাসত্ব করতে হবে, গুরুর পায়রাবি করতে হবে, গুরুর আদেশ নির্দেশ মাইনে নিজকে নিজে চিনতে হবে।
বাবা
তাইলে বোঝা যাবে কোথায় আদম ছিল, কোথায় বীজ ছিল, কোথায় হাওয়া ছিল, কোথায় হাসান ছিল, কোথায় হোসেন ছিল। এইটা আস্তে আস্তে ধাপে ধাপে চেনা যাবে। আর যখনই আপনি চিনবেন তখনই আপনার প্রতি আপনার একটা নরম ভদ্রতা, একটা আদবের ভাব আসবে। আর আদবেই আউলিয়া।
বাবা
তাই সাধক গানের ভাষায় বললেন, ভাবের ঘরে জানত মর, নয় দরজা বন্ধ করো, আট কুঠুরি খুলিয়া যাবে, নিজকে দেখতে পাবে।
হ্যাঁ
আল্লাহ সাবুদ হইল যার, জন্ম মৃত্যু নাই কারে তার, অমর হয়ে আছে এইভাবে। নফসে মুতমাইনাই যাইয়া এলহাম প্রাপ্ত হইয়া মুক্তি তারা পাইল সবে। লা শরিকা বলছো যারে, আকার কিসে নিরাকারে, সাকারের রূপ দেখেছো কি ভেবে? সাকারে ডুব দিয়ে দেখো, অরূপে সেই ছবি আঁকো, সব শক্তিমান রূপটি দেখতে পাবে।
ও
থাকবে না আর সিফাতে, মিশে যাবে পাকজাতে, আরে ফেলুদ ধারণ করিবে। আব্দুল হান্নান চিশতি কয়, জীবের অধীন আর রবে না, পরমের অধীন হইয়া যাবে। ও বাবা, 6 বছরের একটা বাচ্চাকে যদি একটা রস দেওয়া হয়, ওইটা ছিঁড়ে ছিঁড়ে খাইতারে, খাইতারে না। আর 3 মাসের কিংবা 6 মাসের একটা বাচ্চাকে যদি একটা রস দেওয়া হয়, ও কিন্তু ছিঁড়ে খাইতে পারে না, বিপদ হয়ে যায় ওর জন্য।
পারে না।
তারপরেও বলবো ভালো যাইছে শিষ্য আমার, চৈত মাস আসে নাই, তার আগে আজকে গুরুরে চৈতে বেল বানাই ছেড়ে দিব। হ্যাঁ, ভাবের ঘরে আরে কোঠরি।
বাবা।
খুলিয়া যাবে, হায় হায়, হাট কুঠুরি খুলিয়া যাবে, নিজকে দেখতে পাবে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে হে আমার শিষ্যরে।
দেখলে আল্লাহ রে হবে ওই আমার
থাকবে না আর সিফাতে শিষ্য মিশে যাবে পাক যাতে, আরে ফেলে দুধ ধারণ করিবে
ওই আমার
আরে ফেলে দুধ
ওই আমার
আব্দুল হান্নান সৃষ্টি কর জীবের অধীন আর রবে না। আব্দুল হান্নান সৃষ্টি কর জীবের অধীন আর রবে না, পরমের অধীন হইয়া যাবে, হায় হায়, পরমের অধীন হইয়া যাবে, নিজকে দেখতে পাবে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে। ভাবের ঘরে দ্বন্দ্ব মারে শিষ্য আমার, ভাবের ঘরে দ্বন্দ্ব মারো, নই দরজা বন্ধ করো। আরে কুঠুরি খুলিয়া যাবে তোমার, আরে কুঠুরি খুলিয়া যাবে, নিজকে দেখতে পাবে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে বাঁধি মনরে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে বাঁধি মনরে, নিজকে দেখলে আল্লাহ সাবুদ হবে।